অনেকেই মনে করেন লিভারের রোগ নাকি সারেই না, কিন্তু এটা পুরো ভুল ধারণা। সঠিক সময় রোগ ধরা পড়লে এবং চিকিৎসা শুরু হলে লিভারের অসুখ পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব। দীর্ঘদিনের লিভারের সমস্যা, জন্ডিস বা অতিরিক্ত মদ্যপান, এগুলো লিভারে ক্ষত বাড়িয়ে তোলে। ধীরে ধীরে এই ক্ষতই লিভার সিরোসিস হয়ে দাঁড়ায়। অনেকে এই লক্ষণ দেখেও গুরুত্ব দেন না, আর তখনই সমস্যা বেশি জটিল হয়। কেন লিভারের সমস্যা হয়? লিভারের দীর্ঘমেয়াদী ক্ষতি থেকেই সিরোসিসের শুরু। অনেকেই ভাবেন শুধু মদ্যপান করলেই এই রোগ হয়, কিন্তু না, প্রতিদিনের কিছু ভুল অভ্যেস থেকেও এই রোগ আক্রমণ করতে পারে। জন্মগত কিছু সমস্যা, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, বারবার ব্যথার ওষুধ খাওয়া, এসবও লিভার নষ্ট করে। তখন লিভারের ক্ষত দ্রুত বাড়ে এবং শেষ পর্যন্ত লিভার ক্যান্সারের ঝুঁকিও তৈরি হয়। কিভাবে ফ্যাটি লিভার তৈরি হয়? ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য বলছে, লিভার শরীরে মেদ তৈরি করে, আবার সেই মেদই পেশিতে পৌঁছায়। কিন্তু যদি তৈরি হওয়া আর খরচ হওয়া মেদের মধ্যে ভারসাম্য না থাকে, তাহলে সেই অতিরিক্ত মেদ লিভারে জমতে থাকে। এটাই ফ্যাটি লিভার। সঠিক ডায়েট আর নিয়মিত শরীরচর্চা করলে ফ্যাটি লিভার নিয়ন্ত্রণে থাকে। কিন্তু অতিরিক্ত তেল মশলাদার খাবার, অ্যালকোহল, বাড়তি কোলেস্টেরল, এসব থেকে ট্রাইগ্লিসারাইড বাড়ে, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, আর এই মেটাবলিক সিনড্রোম ধীরে ধীরে সিরোসিসের রূপ নেয়। লিভারের ক্ষত হলে কোন কোন লক্ষণ দেখা দেয়? ঘন ঘন পেট খারাপ, অম্বল বা পেট ফাঁপা, পা গোড়ালিতে জ্বালাভাব, অ্যালবুমিন কমে গেলে, বিলিরুবিন বাড়লে জন্ডিস, সারা শরীরে সহজেই কালশিটে পড়া, পেটের তলদেশে তরল জমে পেট ফুলে থাকা, খিদে কমে যাওয়া, ওজন কমতে থাকা, এইসব লক্ষণ দেখলে অবশ্যই সতর্ক হওয়া দরকার। চোখের সমস্যা, গ্লুকোমা। মধ্য চল্লিশে হঠাৎ দৃষ্টি ঝাপসা হলে অনেকেই ভাবেন ক্লান্তির জন্য হচ্ছে। এই বয়সে মানুষ দেখতে না পেলে মনে করেন এটা ছানি হবে, কিন্তু পরীক্ষা করালে ধরা পড়ে এটা ছানি নয়, গ্লুকোমা। গ্লুকোমার নাম শুনলে ভয় লাগে, কারণ এই রোগ পুরোপুরি নির্মূল করার চিকিৎসা এখনো নেই। আর দৃষ্টি একবার নষ্ট হলে তার ফিরে আসে না। তাই দেরি না করে চিকিৎসা শুরু করাই সবচেয়ে জরুরি। নতুন আশা, diode laser cyclophotocoagulation. Harvard Medical স্কুলের গবেষকরা গ্লুকোমার জন্য নতুন এক লেজার থেরাপি উন্নত করেছেন, ডায়োড লেজার সাইক্লোফোটোকোয়াগুলেশন। আমাদের দেশেও এই থেরাপি করা হয়। গ্লুকোমার চোখের ভেতরে চাপ বেড়ে যায়, যাকে বলে ইন্ট্রাঅকুলার প্রেশার। তরল বেরোনোর রাস্তা বন্ধ হয়ে গেলে সেই চাপ অপটিক নার্ভে পড়ে আর দৃষ্টি শক্তি নষ্ট হয়ে যায়। নতুন লেজার থেরাপি সেই চাপ কমিয়ে চোখকে রক্ষা করে। থেরাপিটি কিভাবে কাজ করে? প্রথমে চোখের চারপাশে অবশ করার ইনজেকশন দেওয়া হয়। এরপর চোখের সাদা অংশ দিয়ে ডায়োড লেজারের রশ্মি পাঠানো হয় সিলিয়ারি বডিতে। সিলিয়ারি বডি বেশি তরল তৈরি করলে চোখের চাপ বাড়ে। লেজার সেই অংশ কিছুটা নষ্ট করে তরল উৎপাদন কমিয়ে দেয়, ফলে চোখের চাপ স্বাভাবিক হয় এবং দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার ঝুঁকি কমে।
ডায়োড লেজার থেরাপির সুবিধা: দৃষ্টি ঝাপসা হওয়া রোগীরা নিতে পারে। চোখে কোনো কাটাছেঁড়া নেই, মাত্র 15-20 মিনিটেই সম্পন্ন। ব্যথা খুবই কম, দ্রুত সুস্থ হওয়া যায়, পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কম। এই চিকিৎসায় রোগী খুব দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আমাদের দেশে এই ডায়োড লেজার থেরাপির খরচ মোটামুটি 35 থেকে 40 হাজার টাকা। তবে রোগীর অবস্থা বুঝে খরচ একটু এদিক ওদিক হতে পারে। তাই শরীর ও চোখ দুটি অমূল্য। লক্ষণ দেখলেই সতর্ক হন। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো করে রাখুন আমাদের পেজ StarBuzz Bangla. দেখা হচ্ছে পরের ভিডিওতে।